হ্যাঁ হ্যাঁ, রাজীব ভাই এবারটা
এবারে খেলা খেলছেন রাজীব ভাই, রেডটা মিস করেছেন, খুব মারাত্মক একটা
এই ভাই তুই ভিডিও ভিডিও বন্ধ কর দিন ভাই, বাল খেলাটা নষ্ট করে দিস নি।
মিস। এবারে আব্দুল রেডটা বাদিয়ে দিলেন। প্লেয়ার সবসময় বাদানি খেলায় খেলে। আমাদের মাস্টার স্ট্রাইক পেয়েছেন, সুন্দর একটি শট। ব্যাস,
এই ভিতরে খেল নাও আগে, ভিতরে খেল না,
আপনারা সবাই অবগত আছেন যে এই মাস্টারের হাতে স্ট্রাইক গেলে সহজে স্ট্রাইক কেউ পায় না,
খেলো তুমি ইজি খেলো, কোথায় খেলা জানি। হ্যাঁ খেলো, এই নিচেতে খেলো, নিচেতে খেলো,
কারণ স্ট্রাইক সহজে তিনি দিতে চান না।
হ্যাঁ আবার খেলো, ওইটি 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 এটি খেল না ভাই, এটি খেল নাও, ওটা আমার যায় না, বোঝো না, খেল না, সবটি খেল না, খেললে ও তো যাচ্ছেই, ও যায় সবই যায় তোমার।
এর আগের অনেক তার রেকর্ড আছে, যার রেকর্ড সারা রাত বললেও আমি শেষ করতে পারবো না, কেননা চুলটা কালি করা, চুল সম্পূর্ণই পাইকে গিয়েছে এই ক্যারাম বোর্ড খেলতে খেলতে।
রেড বাজ তোমার সব যায়, রেড বাজ তোমার সব যায়।
সাইফুল ভাই অত্যন্ত দক্ষ একটা প্লেয়ার, শক্ত হাতে প্রতিপক্ষকে ঘায়েল করে চলে যাচ্ছে।
খেলো খেলো, লম্বা লম্বা ছিল, কভার দিতে দাও। দাও, খেলো।
আর
না
রিং করেছে আবারও রাজীব ভাই,
ওভার আর খেললি না ফট কিলে
লাল আমাদের কভার হয়
রেড চান্স মিস। এবার আব্দুল
10 নেমে গেছে খেলা।
সুন্দর করে ক্যাংড়া ছাড়া তিনি খেলেন না,
আগে এবারে 14 টাকা পাইয়ে বুঝেছো, খেলার মধ্যে একদম মনে হচ্ছে মন এত খারাপই লাগছে।
ওটি নিয়ে ভাবা যাবে না ভাই, খেলা তাকে 28 হলেও গেম দেবে আর আমার একটা টার্গেট থাকতে হবে, ঠিক আছে?
খুব একটা দারুণ ব্যাচ খেলেছেন উনি।
ওখানে যারা আগে ফার্স্ট খেলো
সেই একই খেলা প্রতিপক্ষের গুটি কাটে দিয়ে নিজের গুটিটা তুলে নিয়েছেন অবশ্য।
চল যাচ্ছে গোটে, তা সাইজ করে দাও, ওইটা সব ডবল করে দাও, ছোট টুক করে ডবল করে দাও, আমার হাত পান দিয়ে দাও খালি টুক করে দাও, একটা পরে থাকবে না।
আবারও মাস্টার
থাক
সুন্দর একটা শট খেলেছেন, পয়েন্ট সাদার অনুকূলে আছে।
একবার পেছনে মারবেন, জোরে মারবেন।
সাইফুল ভাই চেষ্টা করছে,
ও কি মারবি,
কিন্তু
ঠিক আছে,
ফুল কি মার।
পয়েন্ট কোথা থাকে রে?
লাভের উপর লাভ চলে আসলে এইমাত্র এক মারে হারানো স্মৃতি থাকতে আবারও তারা
20 তাই না?
যা পাল্টে দে,
ফিরে পাচ্ছে এক গুটির কারণে। ওরে শট, কথা কাজে মিল। আবারও ক্যাংড়া প্লেয়ার আব্দুল, হ্যাঁ ধন্যবাদ। খুব এবার আর কোনো টাচ নেননি, নাম্বার পেয়ে গিয়েছেন 1।
ন্যাংড়া ফেলি রে
6 6
আগে 25 ছিল, এই একে 26 হইল।
না
20 ছিল, 20 ছিল, 20 ছিল, 26 হইলো।
হ্যাঁ আমি 26-ই বলেছি, অসুবিধা নেই।
ও স্যারের কথা দি বাড়ি বলতে ভাই।
হ্যাঁ ঠিকই হয়েছে, যা বলুন সময়
আমি 26-ই বলেছি, আমি এক বুঝলে ফেলাইছিলাম তো ওই তো বলবো না আর।
হ্যাঁ বল, আমার মাফ করে দাও বল।
যাই হোক, হ্যাঁ মাস্টার বারবার আমাকে হেয় প্রতিপন্ন করছে অবশ্য।
সাবাস সাবাস, মুখ দিয়ে দাও।
আব্দুল এই ক্যাংড়া প্লেয়ারের ইতিহাস,
এই খেলা দিলে, এই খেলা দিলে।
হ্যাঁ
ইনার মাথার চুলের চেয়ে বেশি বোর্ড গেম দিয়েছে মানুষের, গেম দিয়ে দিয়ে এমন এমন,
মুখটা খেলে
ও
ভালো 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 ভালো।
কিন্তু আজকে হাত হইছে গরু পাচ্ছে না মানে।
আবারও মাস্টার।
আবারও মাস্টার
হ্যাঁ
হ্যাঁ
মাইরটা সঠিক হয়নি।
মাস্টার অভিমান আছে।
মাস্টার তার নিজের প্রশংসা নিজেই করছে, অসুবিধা নেই। সাইফুল ভাই
তুমি ঠিক নিয়ে গুটি খেলো, ওগুলো ঠিক নিয়ে গুটি খেলো, তো সাইড না।
দরকার হচ্ছে না। এই যা সিট
মারছিল, চারটে গুটি ছিল কিন্তু ভাই পারি নাই। রাজীব ভাই
গেম হয়ে যায়।
কত তোমাকে রে?
সুন্দর একটা ব্যাচ মারলেন।
26। অনু করে থাকবে ভাই।
মারে
হ্যাঁ
খেলো। আচ্ছা
তোর চাপ যাচ্ছে।
খেল দিলাম।
খেলো
এক গুটি দিন তিন গুটি বাদে রাখ লাভ নেই।
সামনে চাপ দেয়, কোনে চাপ দেয়?
খেলো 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 খেলো, কোনো টাচ দিও না, ইজি খেলো, তাকে যাই হোক খেলো।
পয়েন্ট কত?
আমাকে 26।
আমি দেখছি।
বাহ বাহ বাহ,
আচ্ছা যাই,
ওরে শট!
থাক থাক থাক,
আপনারা দেখলেন যে ব্যাসে আসলেই
এই গুটি যাই চল
যাই চলছে ভাই।
রাজীব ভাই খুবই সুন্দর কয়েকটা ম্যাচ দেখাইলেন আমাদের, কিন্তু এই যে ক্যাংড়া প্লেয়ার তিনি আবার টানে শিওর, বলা যাচ্ছে না কি হবে।
ওরে সাবাস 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 সাবাস। থাক,
খেলো, এই তিনটে খেলো, এই তিনটে খেলে গেম হয়ে যাচ্ছে।
গুটির পজিশন ভালো আছে।
খেলো
আবারও মাস্টার,
আমি তো খেলতে পারিনি, আমি খেলতে পারলে গেম হয়ে
হ্যাঁ খেল দাও, তিনটে খেল দাও,
হ্যাঁ
যা ওটা দাও।
মাস্টার উপরে কাঠের গুটি
ভালো খেলে, এমনি ভালো খেলে।
খুবই ভালো খেলে।
টেপ দে, টেপ দে, টেপ দে, খেলো, সামনে বাদে থাক, কিচ্ছু করা লাগবে না, টেপ করে বাদে থাক।
ওনার খেলা সবসময় উপরেই থাকে, উনি নিচের খেলা খেলেন না।
ফাঁক রয়েছে, ঢুকছে না, ফাঁক রয়েছে।
ধন্যবাদ। কিন্তু
ওনার যে মায়ের ছোট হয়েছে তা বললো না, ও তো ভাগ রয়েছে ঘুরতো না, আরে কথা না কেটটা তোমার মায়ের ছোট তো সেই হিসাব করো।
আসলেই যে কয়টা ব্যাচ মেরেছেন রাজীব ভাই, সেই কয়টা ব্যাচই খুবই সুন্দর একটা মায়ের মেরেছিলাম, জুম করতে পারলাম না, তার আগে মেরে দিয়েছে।
সুই সুই মাছ। থাক থাক, ও ঠিক আছে।
যাই হোক, ওরে সুপার, এই সেই ক্যাংরা প্লেয়ার একটা টেপ দেখাইলো, যা সেই আপনারা জানেন যে রংপুর থেকে আপনার এই ধরনের টেপ দিয়েই গরু দিতে নিয়েছিল এই সেই ক্যাংরা প্লেয়ার।
আচ্ছা যাও। এই মোবাইল রাখ। তুমি ওই টেপটা না মারলে গেমস একটা হইতো না ভাই।
তো আমাকে
সেই গরু নিয়ে
ওই জন্যই তোমার ওই
পাগল মনে হয়,
আসার পথে অনেক
টেপটা মেরে ভালো করেছে।
এত মায়ের বইয়ান।
সমস্যা হয়ে হলো। যাই হোক, পুরনো ইতিহাস আমি বারবার তুলে ধরতে চাচ্ছি না, ভালো প্লেয়ার আর কি।
এই গুটি তোমার মিস ছিল।
সাইড করো।
তাহলে কিরাম হইতে কত তোমাকে রে?
আবারও
27 27 27।
28, 27।
27।
আমাদের কত?
আসছে
না না, আমাদের আছে পয়েন্ট,
আমাদের 19।
হ্যাঁ ওকে কুবড়ি
আমাদের পয়েন্ট আছে।
এক পাইছিস, একবার এক পাইছিস, আবার কোন পয়েন্ট পাইলে?
এক পাবো কেন?
খেলো
তুমি 28 তোমাকে।
খেলো খেলো খেলো,
রাস্তা রাখো এমনি গেম।
কোনো হ্যাস করে নেই, খেলো তুমি, খেলো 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 না।
মাস্টার মিস করেছেন,
তুমি এমনি খেলতে হবে।
আবারও সাইফুল ভাই বাহ রিং করেছেন।
গুটি বাম করছে কেন?
ঠিক আছে, কাম করাই ভালো।
শেষ করে দিলে তো গুটি বাম করে করে।
কালো মারো, ওই কালো মেরে সাদা খেলতে পারবে দেখো।
লাইন নাও, লাইন নাও।
দেখছি ভাই মারছি না, আমার হচ্ছেই না কেন, হয় না কেন করে মারে না।
না হলে থাকবে। আচ্ছা, না হলে থাকবে ভাই।
তবে রাজীব ভাইটা ঠান্ডা মাথার খুনি তো, ওনার হাতে দা থাকলেও অনেক সময় চালায় না।
অবস্থায় গুটি রয়েছে।
দেখা যাক, গুটির পজিশন খুবই কষ্টের বিষয় খেলা। তারপর একটা দা মারা মায়ের মানে অ্যাঙ্গেল মায়ের মেরে দেখিয়ে দিলেন যে না গুটি যায়। সত্যি অসাধারণ শট,
এইটা যায়, এই গুটি উপরে গুটি যায়, ওটি গেলে তোমার খেলা শেষ।
মারটা খুবই সুন্দর হয়েছিল।
রেড গেল,
আব্দুলের সাথে খেলা খেলা, জমির সাথে খেলা খেলা, আপনারা জানেন যে সমান বিষয় সে বারবার বুলিয়ে দেয়। কিন্তু আজকে এই যে খেলাটা চলছে, এক কেস টাইগারের খেলা চলছে, তাই নীরবতার সাথে
খেলো
মেলা বাদে কোচাস খাবিনি আমি দাঁড়া।
প্রতিপক্ষকে,
খেলে দাও, খেলে দাও।
এর আগেও অনেক রেকর্ড আছে, উনি একবারে 10 হালি ডিম জিতল, সেই ডিম সিদ্ধ করে মানুষের সব খাইয়ে দিয়েছিল এই সেই আব্দুল।
ম্যাচ জিতে গেলাম বললেন।
আপনার খুদিয়াখালী গ্রামে যা ইয়াং ছেলে ছিল সবাই এই আব্দুলের সেই ডিম খেয়ে, হাঁসের ডিম দাও, আমরা খুবই আনন্দ উপভোগ করছিলাম সেই দিন। তো আজকেও উনার হলে তিনি, উনি আর হইলেন। তো আজকের পক্ষ পরে সাইফুল ভাই জানাচ্ছে উপহার কি হিসাবে কি দেবে।
তুই তো নিয়ে আয়।
ভাই ভাই যে হেরে গেলেন, হারারে অনুভূতিটা কি?
আমার মাস্টার আজকে হারিয়ে গিয়েছে, এই জন্যে উনি।
আরে এতক্ষণ বক বক করলে যে চোরাটা।
কালকে আছে সিঙ্গেল একটা দিয়ে এলাম, দাঁড়াও, ওর সাইবুলের পরে দুটো দিয়ে এলাম পর পর।
হ্যাঁ
আচ্ছা
কালকে হারিয়ে গেছিস তো? না কালকে তো আমার সাথে খেলেছে, না কালকে তো আমার সাথে খেলেছে, খেলে জিতেছে।
ভিডিও বল দিল। সিঙ্গেল দিয়েছে যে, আই বিল কত? এ বিল কত?